বাংলা চলচ্চিত্রের একসময়কার জনপ্রিয় অভিনেত্রী শাবানাকে নিয়ে আলোচনার শেষ নেই। দীর্ঘদিন নিজেকে একরকম আড়াল করে রেখেছেন তিনি। আবারও চলচ্চিত্র পাড়ায় সরব হয়েছেন। এখন প্রায় তিনি খবরের শিরোনাম হচ্ছেন। ২০১৫ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে আজীবন সম্মাননা নিয়ে আবারও আলোচনায় আসেন এই অভিনেত্রী। অনুষ্ঠানে বক্তব্যের এক পর্যায়ে শাবানার দুচোখ কান্নায় ভিজে ওঠে। তার কান্নার খবরের শিরোনাম হয়। কিন্তু আপনারা জানেন কি, একসময় জাতীয় চলচ্চিত্র পুরস্কার ফিরিয়ে দিয়েছিলেন শাবানা? ভাবতে অবাক লাগলেও ঘটনাটা সত্য। ১৯৭৭ সালে জননী ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী পুরস্কার জিতেছিলেন তিনি। কিন্তু সেই পুরস্কার তিনি গ্রহণ করেননি। পুরস্কার প্রত্যাখ্যান করে সে সময় বেশ আলোচিত হন এই নায়িকা। শুধু তাই নয়, শাবানার দেখাদেখি অনেক তারকাই তারপর থেকে পুরস্কার প্রত্যাখ্যান করা শুরু করে। বলে রাখা ভালো, দীর্ঘ অভিনয় জীবনে অভিনয়ের জন্য ৯ বার ও প্রযোজক হিসাবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন শাবানা। আমাদের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।